মায়ের মতন দরদি কেউ এই দুনিয়ায় পাইবা না, যে মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। মায়ের মতন দরদি কেউ এই দুনিয়ায় পাইবা না, যে মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। আমি যখন মাদ্রাসায় পড়ালেখা করতাম, মাদ্রাসা থেকে যখন বাড়িতে আসতাম, আসার পরে যখন মাদ্রাসা খোলা হতো, ওই দিন যখন আমি বাড়ি থেকে বিদায় নিয়ে চলে যাব, আব্বু আমাকে কিছু টাকা দিতেন, মা তার হাত থেকে বের করে আরো কিছু টাকা দিতেন। মাকে আমি বলতাম, ও মা, এগুলা তো বাইরে তোমাকে দিয়েছে খরচের জন্য, তুমি কেন এগুলো আমাকে দিয়ে দাও? মা ডাক দেয়া বলে, বাবা তুমি আমার জন্য কোনো চিন্তা করা লাগবে না, আমার টাকা হয়ে যাবে, তুমি যদি শান্তিতে থাকো এটাই আমার জন্য অনেক ভালো হবে। আমি বাড়ি থেকে বের হব, এমন সময় মা ফিস থেকে আমার দিকে তাকিয়ে থাকে। শুধু তাই নয়, আমি সামনের দিকে এক পায়ে গাই, আমার মা পিছন থেকে এক পায়ে আগায়। এমন করতে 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 এক পর্যায়ে মা আমার সাথে সাথে বাজার পর্যন্ত চলে আসে। আমি মাকে ডাক দেওয়া বলি, ও মা, তোমার আর আসার প্রয়োজন নাই। মা আমাকে ডাক দেওয়া বলে, ও সন্তান আমার, তুমি মায়ের মায়া মমতা বুঝবা না, তুমি যতক্ষণ পর্যন্ত আমার চোখের আড়ালে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি মায়ের মনটা সান্ত্বনা অবস্থায় থাকে, আর যখন তুমি অনেক দূর চলে যাও, আমি তোমার জন্য চিন্তা করতে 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 অনেক রোগান্বিত হয়ে যাই। আমার মন থেকে কখনোই তোমার কথা ভুলে যাই না। আমি মা বারবার নামাজের ভিতরে সন্তানের জন্য দোয়া করি, ওগো আল্লাহ, আপনি আমার সন্তানগুলাকে মানুষের মতো মানুষ করেন, আপনি আমার সন্তানের হেফাজতকারী হয়ে যান। এমন দরদি মা, যে মাকে তুমি আমি চিনতে পারলাম না। আমার রসুল হাদিসের ভিতরে ডাক দিয়ে বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم الجنة تحت أقدام الأمهات। হে সন্তানেরা, তোমরা যদি জান্নাত চাও তাহলে জান্নাত পেয়ে যাবে তোমার মায়ের পায়ের নিচে।